কতটা শিক্ষিত হলে তাকে মানুষ বলা যায়, কতখানি জ্ঞানী হলে মানবতা চেনা যায়, অর্থপ্রাসাদ কতখানি হলে ধনী বলা হয়, কতখানি সুনামে জগতে বাড়ে পরিচয়, ধর্মশিখা কতখানি হলে হওয়া যায় ধার্মিক, কত শত আর পথ চিনিলে চলা যাবে সঠিক, কত কোটি আর মানুষ হলে হব না অসহায়, কত আর বানালে আত্মীয় বন্ধু হব ভাই ভাই। যারা শিক্ষিত জ্ঞানী মানুষ দেখতে পায় ধরাতে, তারাই মনুষ্যত্বহীন জালিম শোষক কলম হাতে। ধনীর ধন আরো প্রয়োজন চিন্তায় সে যে বাঁচে না, মেরেছে শত হক ছোট ভুঁড়ি তবু ভরে না। ধর্ম শত পুস্তক ঘর ভরা সঠিক পথ চিনি না, এত মানুষ পৃথিবী জুড়ে তবু কেউ কারো না।